এখানে এলাকার লোকজন যারা আছে গরুকে ঘাস খাওয়ানোর জন্য আইসা ঘাস ভাইবা মানে ঘাসের সাথে কাইটা নিয়ে গেছে। তার পরবর্তীতে ঘাসের সাথে কাইটা নিয়ে গেছে, সাথে আমি কিছু ভেন্ডির বিচি লাগাইছি। সেই ভেন্ডির বিচি মানে ঢেঁড়স যাহাকে বলে, সেই ঢেঁড়সের বিচি লাগাইছি, সেগুলোও কিছু হয়েছে, সেগুলোও মানে কিছু কাইটা নিয়ে গেছে সেই ঘাসের সাথে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আপনাদেরকে একটা আপডেট দেওয়ার দরকার, সেটা হচ্ছে এই বেপারি খামারে মুরগিগুলো কোথায় গেল, মানে হঠাৎ করে মুরগিগুলোর ভিডিও দিতেছে না কেন, এটা নিয়ে একটা ভিডিও আসবে, সমস্যা নাই, ইনশাল্লাহ আগামীকালকে চেষ্টা করবো দেওয়ার জন্য। আর এখন যেটা করতেছি সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এখান থেকে ওই যে ওইখান থেকে শুরু করে আপনার হচ্ছে ওই যে একটা ছেলে দেখা যায় ওই পর্যন্ত, এই পুরাটা এত বড় বড় ঘাস ছিল, মানে আমার হাতের দেখেন এই যে এত বড় বড় ঘাস ছিল, পুরোটা ভরা ছিল, এখন তো ফাঁকা ফাঁকা দেখা যায়, পুরাটা ঘাস ছিল। এই ঘাসগুলো কি করছি মানে এমন অবস্থা কাঁচি দিয়ে আর কি কাটা যায় না, পরে আমরা পরবর্তীতে সেইগুলা একদম ই করছি, আপনার কোদাল দিয়া ছাইসা ফালাই দিছি, কোদাল দিয়া ছাইসা ফালাইছি, মানে এমন জঙ্গল হয়েছে মনে হয় না যে 2-4-5 বছরের মধ্যে এই জায়গায় কেউ কোনো কিছু করছে। তো আমি কি করছি পরবর্তীতে এই যে এই পর্যন্ত কোপাইছি, দেখেন এই পর্যন্ত কোপাইছি, আর এতটুকু বাকি আছে। ইনশাল্লাহ এবারও চেষ্টা করব, যেহেতু কোপাইছি এবার এটা সাফ করে এইখানে কিছু লাগানোর চেষ্টা করব। আর এইখানে কি করছি আমি লাগাইতে চাইছিলাম আলু, তো আলু লাগাবো যে আমার কাছে তেমন টাকা ছিল না, এখন টাকা ছিল না এর জন্য আমি আর আলু লাগাইতে পারি না, যার কারণে 500 টাকার পেঁয়াজের বিচি কিনছি। 500 টাকার পেঁয়াজের বিচি কিনে সেগুলো ফালাইছি। এখন ফালানোর পর দেখি তেমনভাবে হচ্ছে না, মানে কিছু হইছে কিছু হয় নাই। এখন এখানে আমার কিছু ভুল ছিল, সেটা হচ্ছে এই মাটিগুলো ভালোভাবে কোপানো হয় নাই প্রথমত, তারপর হয়েছে আপনার এর জন্য আর কি বিচিগুলো একদম ভিতরে ঢুকে গেছে, যার কারণে বিচি হইতে পারে নাই পেঁয়াজের। কিছু কিছু হয়েছে, কিছু কিছু যা হয়েছে হয়েছে। দেখা যাচ্ছে যে আমি 500 টাকার বিচি ফালাইছি, আপনার 100-150 পিস চারা হয়েছিল, আর বাদ বাকিগুলো সব মনে করেন যে ড্যামারেজ হয়ে গেছে, ওই যে বললাম একদম তলে পড়ে গেছে, যার কারণে আর উঠতে পারে নাই। এখন সেখানে সমস্যা হচ্ছে এই চারাগুলো আবার কেউ ঘাসের সাথে কাইটা নিয়ে গেছে, মানে আমি তো সার দিয়েছিলাম, সারের ফলে দেখা যাচ্ছে আশপাশে যে ছোট ছোট মানে বনগুলো হয়েছিল সেগুলো সাফ করি না, যার কারণে এই যে দেখেন এই বড় বড় হয়েছে। এখন আজকে 2-2.5 মাস হয়েছে আমি এগুলো সাফ করছিলাম, এখন বড় বড় হয়েছে। এখানে এলাকার লোকজন যারা আছে গরুকে ঘাস খাওয়ানোর জন্য আইসা ঘাস ভাইবা মানে ঘাসের সাথে কাইটা নিয়ে গেছে। তার পরবর্তীতে ঘাসের সাথে কাইটা নিয়ে গেছে, সাথে আমি কিছু ভেন্ডির বিচি লাগাইছি, সেই ভেন্ডির বিচি মানে ঢেঁড়স যাহাকে বলে সেই ঢেঁড়সের বিচি লাগাইছি, সেগুলোও কিছু হয়েছে, সেগুলোও মানে কিছু কাইটা নিয়ে গেছে সেই ঘাসের সাথে। আমি ভেন্ডির বিচি লাগাইছিলাম হইলো আপনার পরবর্তীতে যখন দেখি যে আমার ই হইতেছে না, মানে পেজ হইতেছে না, পেজ না হইতেছে যখন, তখন আর কি আমি ভেন্ডির বিচি লাগাইছি ফাঁকে ফাঁকে। তো সেখানেও কিছু হয়েছে, যেমন দেখা যাচ্ছে যে এই যে দেখাই, এই যে বলতে এই একটা, এই একটা, তারপর হচ্ছে এই একটা, তারপর হচ্ছে এই একটা, তারপরে এই একটা, এই একটা, এরকম মোটামুটি ভালোই হয়েছে। ওইদিকে একটু বড় বড় হয়েছে, যেমন ওই যে এই জায়গাটায় দেখা যায়, এই যে দেখেন এই লাড়ির মতো দেখা যায়, ওই জায়গাটায় বেশি হয়েছে। তো যাই হোক, এখন আমি যেটা করবো এগুলো সম্পূর্ণ সাফ করতেছি। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে এতটুকু পরিষ্কার, ওইটা আমি এইমাত্র পরিষ্কার করলাম। তো এগুলো এখন সাফ করে ইনশাল্লাহ শাকসবজি লাগানোর চেষ্টা করবো। কারণ হচ্ছে এত কষ্ট করে আমার বাবাই আর আমি মিললে 3 সপ্তাহ হয়েছে, মানে 3 সপ্তাহ বলতে 7-8 দিন মিলে, 7-8 দিন লাগাতার আমরা এইগুলো সাফ করছি, কোপাইছি। এখন যেহেতু সেগুলো কোপানোই আছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি এখানে কিছু লাগাইতে চাই, যে এটা লাগাবো সেটার জন্য আমাদের বেশি পরিশ্রম করতে হবে না, কারণ গাছগুলো উপর থেকে পরিষ্কার করে আমরা খুব সহজে লাগাই ফেলতে পারবো, আর বেশি কোপানো লাগবে না, অল্প কোপাইলে হয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, সকলেই দোয়া করবেন, কিছু লাগানোর চেষ্টা করতেছি, লাগাবো ইনশাল্লাহ, হয় যেন আল্লাহর রহমতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।